আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেনাকুঞ্জে জামাতের আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান, তিনি বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে গিয়েছেন। তিনি ইনভাইটেড ছিলেন, দাওয়াত পেয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সামরিক দপ্তর থেকে তিনি দাওয়াত পেয়েছিলেন। তিনি জামাত এবং জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সহ সিনিয়র কয়েকজন নেতা দাওয়াত পেয়েছিলেন, তারা গিয়েছিলেন। আমি গণমাধ্যমে সেগুলো দেখেছি। তো ভিডিওতে দেখেছি ডাক্তার শফিকুর রহমান সেখানে গিয়েছেন, বিভিন্ন মানুষ আগ্রহ ভরে তার সাথে কথা বলেছেন। তবে কিছু ব্যতিক্রমও দেখেছি। সাধারণত ব্রিটিশীয় কালচারে বাংলাদেশের এখনও বহু আমাদের রাষ্ট্রীয় জাতীয় বহু অনুষ্ঠানগুলো ব্রিটিশীয় কালচারে হয়। তো এ সমস্ত অনুষ্ঠানে বেশিরভাগ দাওয়াত পান সামরিক বাহিনীর লোকজন, যারা সাবেক, বর্তমান, বিভিন্ন কূটনীতিকগণ, এরা বিভিন্ন আইনজীবী, শিক্ষক ইত্যাদি বহু সমাজের সোসাইটির বহু শ্রেণীর মানুষ, পলিটিশিয়ানরাও আসেন। তো সামরিক বাহিনীর লোকরা, ডিপ্লোম্যাটিকগণ, লয়ারগণ, বিভিন্ন ব্যুরোক্রেসির লোক রয়েছেন, আমলারা রয়েছেন, এরা অধিকাংশই ব্রিটিশ কালচারে, ব্রিটিশ কালচার প্র্যাকটিস করা লোক। একটা অনুষ্ঠান হবে, খাবে দাবে, এক ধরনের ফুর্তি করবে, ফটো সেশন করবে, ছবি তুলবে, বিভিন্ন নারীরা সেজে গুজে আসবে, তারা সেগুলো নিয়ে ব্যস্ত থাকেন। তার মধ্যে টুপি মাথায় দেওয়া আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির, তিনি গিয়েছেন। অনেকের কাছে জামাতের আমির, সেই ধরনের কালচার প্র্যাকটিস করা লোকদের কাছে জামাতের আমিরকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো বিভিন্ন ব্যক্তিরা গেছেন, তাদের স্ত্রীদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে গিয়েছেন, পার্লার থেকে সাজিয়ে নিয়ে গিয়েছেন, ফটো সেশন করেছেন, বিভিন্ন লোকের সাথে ছবি তুলেছেন, এগুলো দেখেছি। তো এই সকল অনুষ্ঠানে আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে দেখেছি যে খাওয়া দাওয়ার স্টাইলটাও দাঁড়িয়ে খাওয়ার স্টাইল থাকে, দাঁড়িয়ে খাওয়া, বিভিন্ন ধরনের বাদ্য যন্ত্র থাকে, মিউজিক থাকে, তার তালে তালে খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া। এখানে ইসলামিক রীতিনীতি তেমন একটা পালন করা হয় না, যদিও এটা জাতীয় রাষ্ট্রীয় অনুষ্ঠান। তো এই ধরনের অনুষ্ঠানে জামাত ইসলামের মতন একটা ইসলামী সংগঠনের আমিররা খুব একটা বেশি স্পেস পাবেন না, তাকে ঘিরে অনেক লোক থাকবেন না ওখানে, এটাই স্বাভাবিক। সব কিছুর পরেও আমরা লক্ষ্য করেছি মিডিয়াতে জামাত ইসলামের আমিরকে ঘিরে অনেক লোক ছিলেন, তার সাথে হ্যান্ডশেক করেছেন, কুশল বিনিময় করেছেন। তিনি বেগম খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেছেন, বিভিন্ন ছাত্র নেতারা তার সাথে কথা বলেছেন, বিএনপির সিনিয়র লিডাররা মির্জা আব্বাসকেও দেখলাম তার সাথে কথা বলতে, খুব বিনয়ের সাথে, তার পাশাপাশি বসা। তো যাই হোক, এই জামাত ইসলামের তো দূরের কথা, বিএনপির লোকজন, বিএনপিপন্থী সামরিক বাহিনীর লোকজন, বিভিন্ন আমলা, বিএনপির রাজনৈতিক দলের নেতা, শীর্ষ নেতা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও গত 12-14 বছরের দাওয়াত দেওয়া হয় না এই সকল অনুষ্ঠানে, 12 বছরে এই ধরনের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি, বা দাওয়াত দিয়েছে কিন্তু যাওয়ার পরিবেশ ছিল না, মামলা টামলা দিয়ে বিভিন্ন দৌড়ের উপর রেখেছে, ঝামেলা রেখেছে। তো জামাত ইসলাম তো ইসলামিক পার্টি, আওয়ামী লীগ একটি চরম ইসলাম বিদ্বেষী ভারতীয় একটি এজেন্ট গোষ্ঠী, তারা তো জামাত ইসলামের লোকদেরকে এই ধরনের অনুষ্ঠানে দাওয়াত দেবে না, সেটাই স্বাভাবিক। ভারতের গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত ছিল আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টগুলো, সামরিক বাহিনীর এই ধরনের অনুষ্ঠানও তারা নিয়ন্ত্রণ করত। তো সেখানে জামাত ইসলামের নেতারা দাওয়াত পেতেন না। এখন দেশ মুখ স্বাধীন হয়েছে, এক প্রথম ধাপে স্বাধীন হয়েছে 5 আগস্ট 2024, একটি বিপ্লবের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। এখন জামাত ইসলামের লোক খোলামেলা রাজনীতি করছেন, বিভিন্ন সভায় বক্তৃতা করতেছেন, বিভিন্ন অনুষ্ঠান করতেছেন, সভা, সেমিনার, সিম্পোজিয়াম যেটা বলেন, বিভিন্ন ধরনের সম্মেলন সব করতেছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত পাচ্ছেন। এই সামরিক বাহিনীর এই অনুষ্ঠানেও দাওয়াত পেলেন। তো জামাত ইসলামের আমির সেখানেও যেটা বলে নিলাম প্রথমে, ব্রিটিশীয় কালচারের স্ট্রাকচারে কতটুকু তাকে নিয়ে ঘিরে থাকবে। আর সব কিছুর পরেও দেখেছি জামাত ইসলামের আমিরকে ঘিরে লোকজন ছিল, তার প্রতি আকর্ষণ ছিল, ভালোবাসা ছিল। আমরা চাই বাংলাদেশের ইসলামী চিন্তাবিদ, ইসলামী স্কলার, পণ্ডিতগণ তারা মানুষের কাছে সম্মানের পাত্র হোক, বাংলাদেশের মানুষের কাছে প্রিয় হয়ে উঠুক, বাংলাদেশের মানুষ ইসলাম বোঝা শিখুক, এদেশে যেন একদিন ইসলাম কায়েম হয়, সেই দিনটির জন্য আমরা অপেক্ষায় রয়েছি। আসসালামু আলাইকুম।